Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 88 video part number আজকে 39 করব। Kose dekhi 6 থেকে আজকে আমরা 9 দাগের অঙ্কটি করব। কোন সংখ্যার অনন্যক সেই সংখ্যার সমান? এটার উত্তর হবে 1। যদি আমরা লিখি একের অনন্যক, একের অনন্য কত হবে? একই হবে। তার কারণ একের নিচে কোনো সংখ্যা নেই বলতে কি এক ধরা হয়, আবার এককে উল্টে লিখলে 1 বাই 1 হয়। অনন্য কথার অর্থ হচ্ছে লবকে হর করা, হরকে লব করা। ওকে, এটা মনে রাখবো। যেমন এ বাই বি এর অনন্য কে হবে? যেটা হর আছে সেটা লবের জায়গায় চলে যাবে, লব যেটা আছে সেটা হরের জায়গায় চলে যাবে, মানে ভগ্নাংশটি উল্টে যাবে, সেটাই হচ্ছে এর অনন্যক। যেমন এর অনন্যক, এর অনন্যক যেমন এটা, আবার এর অনন্যক কিন্তু উল্টো দিক থেকে এটা, এ উপরে বি নিচে। তাই ঠিক একের অনন্যক কী হতে পারে? একের নিচে এক নেই, এর অনন্যক তাহলে 1 বাই 1ই হবে, তার মানে 1। তাহলে কোন সংখ্যার অনন্যক সেই সংখ্যার সমান, সেটা হচ্ছে 1। এরপর আমরা 10 দাগের অঙ্কটি করব। রমার কাছে যতগুলি স্টাম্প আছে তার 2/3 অংশ আমাকে দিল। যতগুলি মানে এখানে কিন্তু জানি না আমরা কতগুলো আছে, সেক্ষেত্রে মনে রাখবে যখন অংশর অঙ্ক থাকবে সেক্ষেত্রে কিন্তু এখানে মোট স্টাম্প এক ধরে নিতে হয়, মানে এক অংশ, সম্পূর্ণ এক অংশ ধরে নিতে হয়। রোমা যদি 18টি স্টাম্প আমাকে দেয় তবে রোমার কাছে কতগুলি স্টাম্প ছিল হিসাব করি। তাই লিখব ধরি মোট স্টাম্প সমান এক অংশ।
তাহলে এক অংশর 2/3 অংশ। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে এক হচ্ছে সম্পূর্ণ অংশ, এক হচ্ছে সম্পূর্ণ অংশ, ব্র্যাকেটে লিখে নিই সম্পূর্ণ, এক হচ্ছে সম্পূর্ণ, এক এর রোমার কাছে যতগুলি, সেখানে আমরা এক ধরেছি, যতগুলি স্টাম্প আছে তার 2/3 অংশ, তার 2/3 অংশ। তাহলে একের 2/3 অংশ সমান রোমা যদি 18টি স্টাম্প আমাকে দেয়, রোমার কাছে যতগুলি স্টাম্প আছে তার 2/3 অংশ আমাকে দিল, দেখো আমাকে দিল এখানে। আবার রোমা যদি 18টি স্টাম্প আমাকে দেয়, দুই দিকটা একই বোঝাচ্ছে, এই জন্য আমরা সমান দিয়ে 18টি স্টাম্প করব, অর্থাৎ 18 লিখব, 18টি স্টাম্প। ওকে, তাহলে এক এর, এটা ধরে নিয়েছি একের 2/3 অংশ। তাহলে এক্ষেত্রে আমরা এর জানি এক্ষেত্রে গুণ বসাতে হয়, তাহলে এরকম লিখব, যেহেতু গুণ অবস্থায় আছে আমরা এভাবেও দেখাতে পারি যে এক সম্পূর্ণ এর জায়গায় গুণ চিহ্ন দিয়ে 2/3 সমান, আর একক আমরা লিখছি না, শুধু 18 বসালাম। তাহলে এক অর্থাৎ সম্পূর্ণ সমান 18 লিখব। আর দেখো এই ভগ্নাংশটি যখন ডান দিকে যাবে তখন কিন্তু ভাগ হয়ে যাবে 2/3। এই ভগ্নাংশটি যখন সমানের ডান দিকে যাবে তখন গুণ এর বিপরীত চিহ্ন মানে গুণ ভাগে প্রকাশ পাবে, আর যেমন আছে তেমনভাবে লিখব 2/3। তাহলে এক হচ্ছে সম্পূর্ণ মানে মোট অংশ যেটা ধরেছিলাম সম্পূর্ণ সমান, এবার আমরা ভাগকে যখন গুণে প্রকাশ করব তখন কিন্তু এই ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ এটি কিন্তু নিয়মটি হচ্ছে অনন্যক হয়ে যাবে। অনন্যক বলতে কি, হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে। তাহলে এক হচ্ছে সম্পূর্ণ অংশ আর আমরা জানি যে পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশের লব পরস্পর গুণ হয় আর হর নিচে থাকে, তাহলে আমরা ডাইরেক্ট কেটে দিতে পারি দুইয়ের ঘরে নামতা পড়ে 9 দুগুণে 18, তাহলে 9 গুণন 3, তাহলে সম্পূর্ণ সমান 27 একক দিয়ে দিচ্ছি। তাহলে এখানে যতগুলি অর্থাৎ 27টি স্টাম্প আছে তার 2/3 অংশ আমাকে দিল রোমা। যদি 18টি স্টাম্প আমাকে দেয় তবে রোমার কাছে কতগুলি স্টাম্প ছিল? তাহলে আমরা লিখব রোমার কাছে 27টি স্টাম্প ছিল। রোমার কাছে 27টি স্ট্যাম্প ছিল। এটিকে দেখো আমরা যদি অন্যভাবে ভাবি তাহলে অ্যান্সার কি দুদিকটা সমান হচ্ছে কিনা। যেমন এখানে কত 27টি পেলাম, তাহলে যতগুলি অর্থাৎ এখানে যদি একটু রাফ করে দেখাই যে মোট হচ্ছে 27টি স্টাম্পের 2/3 অংশ, অর্থাৎ গুণ দেব অংশ থাকলে গুণ, এটাই শিখেছিলাম আমরা, 3 দিয়ে কাটাকাটি করতে পারি, 3 লং 27, তাহলে 9 গুণন 2 কত, 9 দুগুণে 18, তাহলে 18টি আমাকে দিল। আর রোমা যদি 18টি স্টাম্প আমাকে দেয় তাহলে দেখো এই দিকটায় 18, তাহলে দুই দিকটায় সমান, এটাকে সলভ করে আমরা 18 পেলাম, আর এখানে প্রথম থেকে 18 বলে দেওয়া আছে, এই জন্য দেখো এদের মাঝখানে কিন্তু সমান চিহ্ন দিতে হলো। আর এখানে এক অংশ মানে সম্পূর্ণ বোঝায়, সম্পূর্ণ। যেসব অঙ্কে স্পষ্ট বলে দেওয়া থাকবে না যতগুলি, সেক্ষেত্রে কিন্তু ভগ্নাংশ থাকলে আমরা সবসময় এক ধরেই করব। তাহলে একের 2/3 অংশ সমান সমান 18টি স্ট্যাম্প। এবার গুণ চিহ্ন এদিকে আসলে ভাগ প্রকাশ পায়, আর ভাগকে যখন তুলব সেটি আবার গুণে প্রকাশ পায়। যখন ভাগ গুণে প্রকাশ করবে তখন কিন্তু আবার এই ভগ্নাংশটি উল্টে যাবে, 3 উপরে 2 নিচে। ছোট ছোট নিয়মগুলো কিন্তু মনে রাখতে হবে।
এরপর আমরা 11 দাগের অঙ্কটি করব। রাজিয়া তার টাকার 2/5 অংশ দেবনাথকে। রাজিয়া তার টাকার কত টাকার কিন্তু এখানে স্পষ্ট বলে দেওয়া নেই, সেক্ষেত্রে আমরা মোট টাকা এক ধরব। রাজিয়া তার টাকার 2/3 অংশ দেবনাথকে দেন ও 3/10 অংশ সুমিতাকে দেওয়ার পরে তার কাছে 180 টাকা রইল। দুইজনকে দেওয়ার পরে তার কাছে যে পড়ে থাকে সেটা হচ্ছে 180 টাকা। প্রথমে রাজিয়ার কাছে কত টাকা ছিল হিসাব করি। তাহলে রাজিয়ার কাছে মোট কত টাকা ছিল, মানে প্রথমে শুরুতে তার কাছে কত টাকা ছিল সেটা আমাদের বের করতে হবে। সেটা কিন্তু আমাদের জানা নেই, কিন্তু এইটুক জানা আছে সে দেবনাথকে দিয়েছে 2/5, সুনিতাকে দিয়েছে 3/10, কিন্তু আবার রাজিয়ার কাছে পড়ে আছে 180 টাকা। দেওয়ার পর, দুজনকে দেওয়ার পরে তার হাতে 180 টাকা পড়েছিল। তার আগে তার কাছে কত টাকা ছিল সেটাই আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব দেবনাথকে দিল 2/5 অংশ, দেবনাথকে দিল সমান 2/5 অংশ, আর সুনিতাকে দিল 3/10 অংশ, দিল 3/10 অংশ। তাহলে আমরা লিখব দেবনাথ ও সুনিতাকে মোট দিল, দেবনাথ ও সুনিতাকে মোট দিল, যেহেতু দুজনের যোগ বের করব আমরা, মোট বলতে এখানে যোগ, তাহলে দেবনাথকে দিয়েছে 2/5 আর সুনিতাকে দিয়েছে 3/10, ব্র্যাকেটের বাইরে আমরা অংশ কথাটি লিখব। এরপর আমরা যদি সরল করি, এখানে পাঁচের ঘর নামাতে পড়লে কিন্তু 10কে পাওয়া যায়, তাহলে এই দুটো হরের মধ্যে সবথেকে বড় যেটি সেটি বসাবো। কেন 10 বসালাম? তার কারণ 5 আর 10-এর যদি আমরা লসাগু করি তাহলে পাঁচের ঘরের নামাতে পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে 10, তাহলে 5 1 2 এর গুণফল হচ্ছে পাঁচ পাঁচ, পাঁচ দুগুণে 10, এই জন্য আমি 10 নিচে বসালাম। এবার পাঁচের ঘরে নামাতে 10 পর্যন্ত পড়বো, পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে 10, 2 পেলাম। এই যে 2 পেলাম আর উপরে যে লবে 2 আছে, দুটো দুইয়ের গুণফল হচ্ছে 4। তারপরে যোগ নেব, 10 দিয়ে 10কে ভাগ করবো, মানে 10-এর ঘরের নামতায় আমরা 10কে প্রথমেই পাই, অর্থাৎ দশককে 10, 1 পাবো। এই 1 3-এর সাথে গুণ করলে পরে 3, একক হচ্ছে অংশ। 4 আর 3-এ যোগ করলে পরে 7 বাই 10 অংশ। তাহলে দেবনাথ ও সুমিতাকে মোট দিল 7/10 অংশ। এবার রাজিয়ার কাছে প্রথমে কত টাকা ছিল সেটা কিন্তু আমরা জানি না। বলছে রাজিয়া তার টাকার কত টাকার স্পষ্ট বলে দেওয়া নেই, আর যেহেতু এগুলো অংশ ভগ্নাংশের অঙ্ক, তাহলে মনে রাখবে যখনই ভগ্নাংশ থাকবে আর স্পষ্ট কোনো সংখ্যা দেওয়া থাকবে না, সেক্ষেত্রে সম্পূর্ণ অংশ এক ধরে নিতে হয়। তাই লিখবো রাজিয়ার কাছে সম্পূর্ণ অর্থাৎ এক অংশ মোট টাকা ছিল, এভাবে লিখতে পারি যে রাজিয়ার কাছে ধরি, রাজিয়ার কাছে ধরি রাজিয়ার কাছে প্রথমে টাকা ছিল, প্রথমে টাকা ছিল এক অংশ ধরলাম, মনে রাখবে এটা কিন্তু ধরতে হয় এক অংশ। তাহলে দেবনাথ আর সুনিতাকে এই এক অংশ থেকেই কিন্তু দিয়েছিল, তাহলে লিখব দেবনাথ ও সুনিতাকে দেওয়ার পর বা পরে রাজিয়ার কাছে থাকবে রাজিয়ার কাছে থাকবে, তাহলে প্রথমে ছিল এক অংশ, আমরা যেটা ধরেছি সেখান থেকে দেবনাথ ও সুনিতাকে মোট দিল 7/10 অংশ, তাহলে সেটা যেহেতু দেওয়া হয়েছে তাদের, তাহলে বিয়োগ করতে হবে, একক হচ্ছে অংশ। ঠিক একইভাবে এখানে একটি পূর্ণ সংখ্যা, এটি একটি ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশর হর কত আছে 10, তাহলে 10 বসাবো। মনে রাখবে এক থাকলে এই 10 ডাইরেক্ট গুণ হবে, দশককে 10 মাইনাস এর হর আর এর হর যদি একই সংখ্যা দেখতে পাও তাহলে লব শুধু লিখলেই হবে। এটা নিয়মটা এরকম, এই একের নিচে কোনো সংখ্যা নেই বলতে এক ধরতে হয়, এই একের ঘরের নামও তো আমরা 10 পর্যন্ত পড়বো, তাহলে কত পাবো দশককে 10 পাবো, সেই 10 একের সাথে গুণ করলে দশককে 10, আবার দশের ঘরের নামতা 10 পর্যন্ত, অর্থাৎ দশককে 10, দেখো এক পেলাম, এক সাথে সাথে গুণ করলে এক হবে, তো অংশ এটা দিয়ে এটাকে ভাগ করতে হয়। তাহলে দেখো 10 দিয়ে 10কে ভাগ করলে কি হবে এক হবে, কেন কি দশককে 10, 10 থেকে 7 বিয়োগ করলে পরে 3, নিচে 7, এত অংশ রাজিয়ার কাছে কিন্তু থাকবে। কাকে দেওয়ার পর? দেবনাথ আর সুনিতাকে দেওয়ার পরও তার কাছে 3/7 অংশ পড়ে থাকছে। 3/7 নয় 3/10, এখানে ভুল লিখেছি কেন কি 10 আছে। এরপর বলেছে 3/10 অংশ সুনিতাকে দেওয়ার পরে তার কাছে এখনও 180 টাকা কিন্তু রইল, রইল বলতে এখানে থাকলো, আর তাদেরকে দুজনকে টাকা দেওয়ার পরে এই টাকাটা তার কাছে আছে, তাহলে দুই দিকটা সমান করতে হবে। তাই লিখব প্রশ্নানুসারে, কেন কি প্রশ্নে যে দেওয়া আছে এই জন্য প্রশ্নানুসারে তার কাছে যে টাকাটি পড়ে আছে 3/10 অংশ দেবনাথ আর সুনিতাকে দেওয়ার পরে যে টাকাটি পড়ে আছে সমান সমান তার কাছে যে টাকাটি পড়ে আছে, দেখো দেওয়ার পরে তার কাছে 180 টাকা রইল, তাহলে এই দুটো টাকা কিন্তু আমরা সমান করব। তাহলে 3/10 যেহেতু একটি ভগ্নাংশ তাহলে তার একক অংশ দিতে হবে, আর এখানে লিখতে হবে 180 টাকা।
তাহলে 3/10-এর ঠিক নিচে আমরা লিখব এক অংশ, এক, তাহলে সম্পূর্ণ অংশ হচ্ছে এক, এক হচ্ছে সম্পূর্ণ অংশ, মানে এক অংশ পড়ব, কিন্তু যেহেতু এক হচ্ছে সম্পূর্ণ অংশকে আমরা ধরেছিলাম, তাহলে এক হচ্ছে সম্পূর্ণ অংশ সমান 3/10 অংশে আছে 180 টাকা, তাহলে এক অংশে কত বের হবে, কি করে বের করবো? তাহলে দেখো 180 বসাবো, আর এই যে ভগ্নাংশটি আছে সেটি ডান দিকে আসলে কিন্তু ভাগে প্রকাশ পাবে, যেহেতু এখানে গুণ অবস্থায় আছে, বা গুণ অবস্থায় না থাকলেও মনে রাখবে ভগ্নাংশ যখনই সমানের ডান দিকে যায় সেটি কিন্তু ভাগ হিসেবে থাকে। 3/10 লিখব। তাহলে এক হচ্ছে এক অংশ, এক অংশ সমান 180। এই ভাগটাকে যখন গুণে প্রকাশ করব, মনে রাখবে ভাগকে যখন গুণে প্রকাশ করব এই ভগ্নাংশটির অনন্যক হবে, অনন্যক বলতে হর লব হয়ে যাবে, লব হর হয়ে যাবে, মানে ভগ্নাংশটি উল্টে যাবে। তাহলে এক হচ্ছে সম্পূর্ণ অংশ সমান পূর্ণ সংখ্যা, এর সাথে কোনো ভগ্নাংশ যদি থাকে তাহলে আমরা সেক্ষেত্রে জানি পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের যে লব আছে সেটি সবসময় গুণ হয়। পূর্ণ সংখ্যা গুণ লব বাই হর, এটা কখন হবে? কোনো পূর্ণ সংখ্যার সাথে যদি ভগ্নাংশ থাকে তাহলে পূর্ণ সংখ্যার সাথে লব গুণ আর হর হচ্ছে নিচে থাকবে। তাহলে পূর্ণ সংখ্যা কিন্তু এখানে 180, এর সাথে ভগ্নাংশের লব হচ্ছে 10 আর নিচে আসবে 3। তাহলে এক অংশ সমান সমান তিনের ঘর নামতা আমরা যদি পড়ি তাহলে 3 6 18 পাবো, কিন্তু শূন্যটা তো কাটলো না, শূন্যটা পাশে থাকবে। তাহলে 6 0 সঙ্গে 1 0, তাহলে এক অংশ সমান ছয়কে 6, 1 দিয়ে 6কে গুণ করলাম, এখানে দুটো শূন্য আছে, তাহলে দুটো শূন্য পিছনে লাগিয়ে দেবো, অর্থাৎ 600। একক হবে টাকা।
তাহলে এক অংশ আমরা কি ধরেছিলাম, প্রথমে রাজিয়ার কাছে ছিল, তাহলে আমরা উত্তর এভাবে লিখব যে প্রথমে রাজিয়ার কাছে আছে 600 টাকা, রাজিয়ার কাছে 600 টাকা ছিল, প্রথমে রাজিয়ার কাছে 600 টাকা ছিল, তাই লিখব সুতরাং প্রথমে রাজিয়ার কাছে 600 টাকা ছিল। এরপর পার্ট নাম্বার 40-তে আমরা 12 দাগের অঙ্কগুলো করব।